সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বহুদিন যেহেতু আমি ভিডিও করি না, তো আমার মানে ভিডিও মানে করাই হয়ে ওঠে না টাইম বশত, বিভিন্ন কারণবশত। তো এখন সময় ঠিক দেখো সন্ধে 6:30। তো এখন যাবো একটু দোকানের দিকে, আর দোকানে একটা Kali ঠাকুর সাজাবো। তো তোমাদের এই ভিডিওটা আজকে শেয়ার করব। তো চলো, আর তোমাদের সঙ্গে এবার থেকে চেষ্টা করবো আমি ব্লগ শেয়ার করার। তো সাথে থাকো, দেখতে থাকো। তাহলে দোকানে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। সো দেখো এখন চলে এসেছি হচ্ছে আমাদের দোকানে। আর দোকানে এই যে দেখতে পাচ্ছ এখানটাতে রয়েছে একটা Kali ঠাকুর, আর সামনে রয়েছে লক্ষ্মী ঠাকুর। তো আমাদের বাড়িতে যেহেতু দুর্গা ঠাকুর নেই, তো তোমাদের আস্তে আস্তে ভিডিও শেয়ার করবো। আর এই যে দেখতে পাচ্ছ Kali ঠাকুর, খুলে দাও একটু Kali ঠাকুরটা। তো এই ঠাকুরটাকে এখন সাজাবো। তো এখন এই ঠাকুরটাকে সাজাবো। আর এই ঠাকুরটা হচ্ছে তারের সাজ। তো এই যে দেখতে পাচ্ছ সাজগুলো আমরা এক জায়গা থেকে কিনে নিয়ে আসি। তো অনেকেই বিভিন্ন লোকে কমেন্ট করছে যে তোমরা সাজগুলো কোথায় পাও, তো আমরা এখানে দোকান থেকে আমরা কিনে নিয়ে আসি। আর তো দেখতে পাচ্ছ আস্তে আস্তে আমি একটা একটা করে গহনাগুলো লাগিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো।
আমার দেখো সাজ পরানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো তারের মোড়কটাকে আমি একটু পিন মেরে দিচ্ছি। তো সাজ পরানো কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার চুলের সাজ শুরু করব। তো প্রথমে আমি তোমাদের Kali ঠাকুরটাই সুন্দর করে চুলটা লাগিয়ে তোমাদের দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। আর এই সাজগুলো কিন্তু একটু দামি হয়, মানে এই তারের সাজগুলো। এর নিচে এক ধরনের শোলার সাজ রয়েছে, সেই সাজগুলোরও ঠাকুর রয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই যে কান পাশা যেগুলো আছে সেগুলো লাগিয়ে দিচ্ছি সাইডে। তো দেখতে থাকো অবশ্যই ভিডিওটা কেমন হচ্ছে। আর আমি অনেক দিন পর ভিডিও করছি, তো সেরকমভাবে হয়তো এডিট করতে পারিনি, যতদূর পেরেছি আজকে করেছি। তবে আস্তে আস্তে চেষ্টা করবো সুন্দর করে করা তোমাদের। তো দেখো এখন মোটামুটি পুরো ঠাকুরটা আমি সাজিয়ে কমপ্লিট করে দিয়েছি। আর পিছনে চালিটা তো এখনও লাগবে, তো সেটা তো দেওয়া হয়নি। আর তোমরা এই লুকটাকে দেখে কেমন লাগছে বলো। আর এটা হচ্ছে রক্ষা Kali, তোমরা অনেকেই হয়তো চেনো। দেখতে পাচ্ছ সাইড দিয়ে আমি চুল দিয়ে দিয়েছি। তো মোটামুটি সাজটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবো। আর মহাদেবের এখনও চুল লাগানো হয়নি, যেটা এরপরে আমি লাগাবো। তো তোমাদের এইটুকুনি দেখালাম। অবশ্যই প্রথম অনেকদিন পর ভিডিও করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো কিন্তু তোমরা।
তো এখন সাজানো মোটামুটি তোমরা দেখতে পাচ্ছ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তবে কমপ্লিট হয়ে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছ তোমরা ওই যে ওখানটা Kali ঠাকুরের চালিটা আছে, তো ওই চালিটা এখনো দিতে হবে, তাহলেই মোটামুটি ঠাকুরটা কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবেই সাজাই আমাদের এখানটাতে। তোমাদের আগেও আমি ভিডিও শেয়ার করেছিলাম। তো আজকের ভিডিওটা আমি যতদূর পারলাম তোমাদের Kali ঠাকুরের ভিডিওটাই মানে সাজানোর ভিডিওটাই শেয়ার করলাম। তো অবশ্যই কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। তো thanks for watching, bye.